খোঁজ নিয়ে দেখবেন বহুত শালি দুলাভাই দ্বারা ধর্ষণ হইতে আছে, বহুত আত্মীয় অমুকের দ্বারা ধর্ষণ হইতে আছে, বহুত আত্মীয় খালতো ভাই, মামতো ভাই, হুবাতো ভাই দ্বারা ধর্ষণ হইতে আছে। পর্দা যেহেতু ফরজ করেছে, আপনি 14 জন ব্যতীত 15 নম্বর থেকে শুরু করে আপনার জন্য খাস পর্দা হলো মাথা তালুকাতে পা তালুকা পর্যন্ত ঢাকিয়া রাখা, এটা হলো ফরজ। এটা একেবারে আল্লাহ তাআলার হুকুম, এই ফরজ কেউ অস্বীকার করতে পারবে না। আপনি যদি ওইভাবে পর্দা করতে পারেন, আপনি এটার ভিতরে কি যুবক না যুবতী যে বোঝা না যায়, তাহলে আপনার পর্দা আদায় হবে। আর বর্তমানে পর্দা করে কিভাবে, যে মডেলিং করে, বোরকাটা পরে, হিজাবটা পরে, তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যেটা পরলে আরো বড় বড় বোঝা যায় বা আরো আকর্ষণীয় লাগে, এই ধরনের পর্দা করে না। প্রিয় ভাই ও বোন, ভাইদের জন্য পর্দা ফরজ। কেমন ফরজ? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দুইটা আয়াত নাজিল করছে। প্রথমে আয়াত নাজিল করছে নারীদের ব্যাপারে, যে পর পুরুষ থেকে নজর হেফাজত করার জন্য, আর পুরুষদেরকেও বলা হয়েছে পর নারী থেকে নজর হেফাজতে রাখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আসিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, ডাক্তার আসিয়াকে বাঁচাইতে পারেনি। কারণ এখানে ডাক্তারের ব্যর্থতা না, যে ধর্ষকরা তাকে এইভাবে ধর্ষণ করেছে, এমন পরিস্থিতি হয়েছে ওই ছোট্ট শিশুকে আর বাঁচানো সম্ভব হয়নি। তো ওই ছোট্ট শিশু আমাদের জন্য কি শিক্ষা দিয়ে রেখে গিয়েছে, আমরা সেই দিকে একটু খেয়াল করি। আসলে এই ছোট্ট শিশু আমার মা বোনদের জন্য এবং আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা রেখে গিয়েছে, যেটা আমরা উপলব্ধি করতে পারি না এবং অনেকে উপলব্ধি করতে পারে। কারণটা কি জানেন? আল্লাহ তাআলা প্রত্যেক নর নারীর উপরে পর্দা ফরজ করেছে এবং পর্দা এরকম ফরজ করেছে, একজন নারী 14 জন পুরুষ ব্যতীত বাকি 15 নম্বর পুরুষের সামনে পর্দা ছাড়া সে যেতে পারবে না। এখন দেখেন, আপনার আপন বোন জামাই, আপনার আপন বোন জামাই, ওই যে ছোট্ট আসিয়াকে ধর্ষণ করেছে, আপন বোন জামাই এবং বোন জামার যে বাপ, মানে বোনের শ্বশুর, তালই হয় সে। এখন সে এটা আপনাদের জন্য, আমাদের জন্য শিক্ষা রেখে গেছে, মা বোনদের জন্য শিক্ষা রেখে গেছে। এটা তো আল্লাহ তাআলা আগেই কোরআনে বলে দিয়েছেন এবং আল্লাহ রসুল বলে দিয়েছেন, বোন জামাইয়ের সামনে, দুলাভাইয়ের সামনে শালি যেতে পারবে না বেপর্দায়। তো এটা আগেই বলে দিয়েছেন। তারপরেও সে একটা দৃষ্টান্ত হয়ে রেখেছে গেছে তামাম দুনিয়াতে, যে ছোট্ট শিশু সে কিভাবে দৃষ্টান্ত হয়। একজন ছোট্ট শিশু যদি ছাড় না পায়, একজন সাবালিকা নারী কিভাবে সে ছাড় পায়? সুযোগ পাইলে তো সে ধর্ষণের শিকার হয়। এরকম বহুত ঘটনা ঘটে যেগুলা মিডিয়াতে আসে না। এই ছোট্ট শিশুটা মিডিয়াতে আসছে কারণ সে শিশু মারা গেছে। কিন্তু আপনারা দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, বহুত শালি দুলাভাই দ্বারা ধর্ষণ হইতে আছে, বহুত আত্মীয় অমুকের দ্বারা ধর্ষণ হইতে আছে, বহুত আত্মীয় খালতো ভাই, মামতো ভাই, হুবাতো ভাই দ্বারা ধর্ষণ হইতে আছে। পর্দা যেহেতু ফরজ করেছে, আপনি 14 জন ব্যতীত 15 নম্বর থেকে শুরু করে আপনার জন্য খাস পর্দা হলো মাথা তালুকাতে পা তালুকা পর্যন্ত ঢাকিয়া রাখা, এটা হলো ফরজ। এটা একেবারে আল্লাহ তাআলার হুকুম, এই ফরজ কেউ অস্বীকার করতে পারবে না। আপনি যদি ওইভাবে পর্দা করতে পারেন, আপনি এটার ভিতরে কি যুবক না যুবতী যে বোঝা না যায়, তাহলে আপনার পর্দা আদায় হবে। আর বর্তমানে পর্দা করে কিভাবে, যে মডেলিং করে, বোরকাটা পরে, হিজাবটা পরে, তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যেটা পরলে আরো বড় বড় বোঝা যায় বা আরো আকর্ষণীয় লাগে, এই ধরনের পর্দা করে না। প্রিয় ভাই ও বোন, ভাইদের জন্য পর্দা ফরজ। কেমন ফরজ? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দুইটা আয়াত নাজিল করছে। প্রথমে আয়াত নাজিল করছে নারীদের ব্যাপারে, যে পর পুরুষ থেকে নজর হেফাজত করার জন্য, আর পুরুষদেরকেও বলা হয়েছে পর নারী থেকে নজর হেফাজতে রাখার জন্য। অতএব উভয় পক্ষের জন্য পর্দা ফরজ। তো 14 জন পুরুষেতে প্রথম নাম্বার হলো আপনার স্বামী। আপনার স্বামীর সাথে আপনার কোনো পর্দা নেই, কিন্তু বাকি যেই 13 জন আছে, এই 13 জনের সামনে আপনি শুধু মুখ আর হাত আর পায়ের কবজি খোলা রেখে যেতে পারবেন, আর সমস্ত শরীর ঢাকতে হবে। কিন্তু এখন আমরা মডেলিং যুগে এই জমানায় আইসা কি করি, আমরা তো শেষ জমানায় আইসা পড়ছি, হ্যাঁ, এই যুগে আইসা কি করি, এখন আর পর্দা করা যায়? কেন পর্দা করা যাবে না? অবশ্যই পর্দা করা যাবে। এই যে ছোট্ট শিশু আসিয়া যে ধর্ষণ হয়েছে, আপনি আমি কি খেয়াল করে দেখেছি ও কি সাবালিকা হয়েছে? হয় না। তাই বোন জামার দ্বারা এবং কি তালুর দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। তো পর্দা করা যেহেতু ফরজ, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রসুল বলেছেন, তাহলে আমাদের জন্য পর্দা করা ফরজ। আর এই ফরজ যদি আদায় না করেন, আপনার আমার কাল কিয়ামতের দিন কবর থেকে শুরু হবে, আপনার আমার উপরে স্টিম রোলার আযাব শুরু হবে। তো 14 জন পুরুষ, এই 14 জন পুরুষের ভিতরে আপনার বাবা থাকবে, আপনার ছেলে থাকবে, ছেলের ছেলে থাকবে, তারপরে আপনার খালু থাকবে, এইভাবে 14 জন পুরুষ আছে। আমরা সেদিকে খেয়াল না করে কি করি, আমরা সবার সামনে, হ্যাঁ, এখন নিজের বডিকে প্রদর্শন করি। আর এখন সবাই চিন্তা করে যে আমি যেহেতু একটু সুন্দর আছি বা সুন্দরী আছি, তাহলে আর আমার প্রবলেমটা কোথায়, আমি আরো উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে হাঁটবো, এই চিন্তাগুলা করে থাকে। তাই ও পর্দা যেহেতু ফরজ, আসিয়া যেহেতু মা বোনদেরকে এবং আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে যে সবার সামনে যাওয়া যাবে না পর্দা ছাড়া, তাহলে কি করতে হবে, আমাদের পর্দা করতে হবে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন।